এই কোরআন এবং হাদিস অনুযায়ী বিচার করা এটা হচ্ছে অলাবুদ্ধ আবশ্যক ফরজ যেমন বিচারক বিচার করবে শাসক বিচার করবে এটা ফরজ তেমনি জনসাধারণ বিচার নিয়ে যাবে আল্লাহ পাকের বিধানের কাছে মানুষের তৈরি করা বিধানের কাছে নয় এটা তাদের জন্য ফরজ তাহলে ফরজটা দুই পক্ষ থেকে শাসক গোষ্ঠী বা যারা বিচার বিচারক বিচারপতি তাদের উপর যেমন ফরজ বিচার বিভাগ যারা রয়েছে তাদের উপর ফরজ আর গত সপ্তাহে বলেছি বিচার বিভাগ মানে শুধু আপনি রাষ্ট্র পর্যায়ে দেখবেন না আপনার বাড়িতেও আপনার ব্যক্তি জীবনের এ বাদতবন্দী গীত যদি সাড়ে তিন হাতের আপনার যে দেহটা রয়েছে তার উপর যদি কোরআনে মহাদিসের বাস্তবায়ন না করতে পারেন তহিদ প্রতিষ্ঠা করতে পারলেন না তহিদ বাস্তবায়ন করতে পারলেন না সন্ন্যতের অনুসারী হতে পারলেন না পাঁচ অক্ত নামাজ আদায় করে দিতে পারছেন না আর যদি পাঁচ অক্ত নামাজ পড়েন তো নবীর তালিকায় পড়তে পারছেন না তো আপনার ওপর তো হুকুমত কায়ে করতে পারেন না কারণ অনেকে শুধু রাষ্ট্র পর্যায়ের কথা আলোচনা করে অর্থনীতির কথা আলোচনা কথা খুব লম্বা লম্বা আকাশ ছ কথা কিন্তু নিজের জীবনের কোন সংশোধন নাই তো আমি আমার যে মানব বিধান আলোচনা করেছি মানে শুধু রাষ্ট্রীয় ক্ষেত্রে নয় আর অর্থনীতির ক্ষেত্রে নয় আর খুব বড় বড় ক্ষেত্রে নয় বড় সমস্যার ক্ষেত্রে নয় বরং নিজের জীবন থেকে শুরু করতে হবে এটা হচ্ছে দিন ইসলাম আগে নিজের ইসলাম করুন নিজের পরিবারের সংশোধন করুন নিজের সমাজের করুন তারপরে নিজের এলাকা দেশ করুন আর তারপরে তখন সারা পৃথিবীর মানুষের সংশোধনের চেষ্টা করুন ইস্তিহাদিয়াতে মাহ বলছেন যে এইরকমই আল্লাহ নাজিল কেউ বিধানের কাছে বিচার নিয়ে যেতে হবে আমরা সমস্যার সমাধান করতে গিয়ে নেবো বলে কোরআন হাদিস থেকে নেব সমস্যার সমাধান মীমাংসা কোরআন হাদিস থেকে নিতে হবে সমস্ত বিবাদ বা দ্বন্দ্বের ক্ষেত্রগুলিতে ফিল অলমাদের মাঝে যে ইজতিহাদি তাদের উক্তিগুলি রয়েছে সে বিষয়ে তাহলে আসুন এখন আমাদের যেটা বিশেষ করে ধর্মীয় বিষয় যদিও ব্যাপক অর্থে মানুষের জীবনের সবগুলি স্তর হচ্ছে ধর্মীয় বিষয় কিন্তু আমাদের এটা আজকালকার ভাষায় বলছি মানে সীমিত অর্থে দিনের মাসলা মাসাইলের বিষয় ফেকি মাসলা মাসাইলের বিষয় আকিদার বিষয় ইস্তেহাদ করেছেন আর কেউ ভুল করেছেন কেউ ঠিক বলেছেন তারা নবী রসুল না তাদের কাছে ওহিও আসেনি একদিনও কোন ফেরিস্তা আসে নাই তারা আমাদের মতো মানুষ ছিলেন পার্থক্য শুধু এটুকু হতে পারে যে আমরা ছোট সামান্য জানি তার একটু বেশি জানতেন হ্যাঁ তার একটু বেশি জানতেন হ্যাঁ কিন্তু তারা ভুলের উর্ধে কেউ ছিলেন না তাদের যে মেহনত পরিশ্রম ইজতিহাদের ভিত্তিতে নানা মত হয়েছে নানা মত কোনটা মত নেব চার জনে মাম চারটা মত ফিকিম আসলাম আসাইলের ক্ষেত্রে আকিদার ক্ষেত্রে আবুল হাসান আশারির একমত মাতুরিদি আবু মানুষের মাতুরিদির একমত ইমাম আহমদ রহমতুল্লাহ একমত অন্যান্য মহাদেশিনের আর একমত কোনটা নেবে হ্যাঁ তো যে কোনো ক্ষেত্রে যখন দ্বন্দ্ব হয়েছে সেই ক্ষেত্রে বিচার নিয়ে আসতে হবে কোন দিকে করান সন্ন্যার দিকে আল্লাহর নাজেল কিত বিধানের দিকে তাহলে আপনি একটা সন্ন্যাতের মাসলাও যদি নেন যে আমি সলাতে আমিন জোরে বলবো কি বলবো না রাফুল করে নামাজ পড়বো কি পড়বো না এইখানে সহসিসদা করব কি করব না ইত্যাদি এই ক্ষেত্রেও বিচারনীতি হবে কোথ থেকে আল্লাহ নাযিল করতে বিধান থেকে वही থেকে তাওচে কুরআন এবং হাদিস সুন্নাহ ফালা ইয়াকবালু মিনহা ইল্লা মা দাল্লা আলাইহি আল কিতাব ওয়াস সুন্নাহ ইমাম کرامদের ইজতিহাদি কথা অর্থাৎ ফিকর মাসলা মাসাইল ফেকার ফিকর কি আমাদের দেশে যেটা বলা ফিকর গলি ফিকর কিতাব ফিকর কি কথাগুলিকে কবুল করা যাবে না তবে ইল্লা মা আদাল্লা কিতাব ও যার দলিল প্রমাণ আল কিতাব কোরানি কেরিমে রয়েছে আর সন্নাতে রয়েছে সহি সন্নাই রয়েছে হাদিসটা সহি হতে হবে তাহলে সেটা হাদিস হবে আর যতক্ষণ পর্যন্ত সূত্রে প্রমাণিত হইল না সেটা আর রসুলের হাদিসই নাই ঠিক ওইরকমই অনেকবারই আমি বুঝাই যে একটা এখনই যদি কেউ আপনাদেরকে এসে সংবাদ দেয় যে এখানে মার্কেটে আজকে একটা দুর্ঘটনা ঘটেছে একজন এসে বসল বলল এসে তখন আপনারা সেই সংবাদটাকে হয় বলবেন এটা বিশ্বস্ত সূত্র আর না হলে বিশ্বস্ত সূত্র নয় তাই না যদি বিশ্বস্ত সূত্র হয় তাহলে বিশ্বাস করবেন ঠিকই ঘটনা দেখা গেল আসলে ঘটনা কিন্তু একজন খবরটা তো দিয়েছে ওর ধারণাতে এরকম দুর্ঘটনা হয়েছে বা এটা ঘটেছে খোঁজ খবর নিয়ে দেখা গেল যে না আসলে ঘটে না তাহলে শুনতে ভুল করেছে শুনতে ভুল করেছে তারপরে নেবেন যে খবর যখন এসেছে কেন নেব না নেবেন নাকি খবরটা সহি নাই তাহলে এসার পূর্বে এরকম একটা ঘটনা আজকে আমাদের ঘটেছে আমাদের দুই ভাই এক ভাই দুজনকে সাথে নিয়ে আসলেন আমি বললাম যে উনি জিজ্ঞেস করছেন কি হয় না বললাম যে যাই না হয়তো শেখ মুখুল আজকে সার আগে দর্শ না হইতে পারে এসা পরে আমার দার্শ হবে কারণ আমার জানা আছে যে উর্দু বা ইংলিশ প্রোগ্রাম চলছে সেটা এসা পর্যন্ত শেষ হয়ে যাবে তো আমার প্রোগ্রাম হবে এই বলে পাঠিয়েছি নিচে আরেক ভাই দেখা হয়েছে উনি উনি এক কথা কথা বলেছেন বুঝেছেন বলছেন যিনি বলেছেন উনি বলছেন যে আমি বলেছি যে এখন দর্শাবে না এসব তার মানে এসব প্র এখন হবে না আর যিনি নিচে থেকে আসতেন উনি ভেবেছেন আজকে দর্শাবে না এখন দার্সাবে না আজকে দর্শাবে না তা হাদিসে এরকম হেরফের হইতে পারে না ইছরিনা রাকা লায়লাতান হ্যাঁ 20 দিন 20 রাত তারাবি পড়েছেন ইছরিনা রাকাতান লাইলাতানকে রাতকে রাকাতান করে দিয়েছে যে 20 রাকাত তারাভি জাল হাদিস বজলেন পর এখন দড় হবে না আর আজকে হবে না এখনটাকে আজকে করে দিলে অর্থ পাল্টে গেল বুঝছ বলنے वाला বলেছে কি কি বলেছে যে এখন দড় হবে না আলোচনা হবে না আর বুঝনে ওলা কি বুঝেছে আজকে হবে না এসে আমাকে বলছে শেখ আজকে নাকি দর্শ হবে না বললে আমি ক্লান্ত অবস্থা এই জন্যই তো আসলাম দর্শ হবে কেন দর্শ হবে কি বলছে কে বলছে অমুক সাহেব বললেন আমি সাথে সাথে ফোন করলাম আপনি খবর দিলেন বলছেন না তো আমি তো এরকম বলি দাই সামনে আছে না মধ্যে ভাইরা তো বললেন না এটাও ঠিক দর্শ হবে না এটাও ঠিক বলবেন নাকি না ভুল বুঝাবুঝি বুঝিয়েছে। কথাটা ঠিক নাই ওই রকমই হাদিসটা ঠিক নয় জয়ীফ অথবা জাল কোরআন এবং সন্ন্যাই যেই উক্তিটির দলিল আছে এমা বাবাহানি রহমতুল্লাহ দলিল মজবুত নিতে হবে কোন একটি বিষয়ে আর একটা বিষয় দেখছি এমাম সাহেব রহমতুল্লাহ দলিল বেশি মজবুত সেটাই নিতে হবে কারণ সেটা কোরআন হাদিসের কথা সেটা এমাম সাফির কথা শুধু নয় এমাম মালিকের কথা আর দলিল বেশি মজবুত দেখছি সেখানে আপনাকে মালিক হয়ে যেতে মানে এমাম মালিক মালিক হয়ে যাওয়া এমাম মালিকের কথা নিতে হবে এবং আহমদ বিন হাম্বালের কথা দেখছি যে এই বিষয়গুলিতে বেশি হ্যাঁ বলিষ্ঠ কোরআন এবং হাদিস ভিত্তিক তাহলে সেটাই নিতে হবে আর যদি বলে যে না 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 এইসব এইসব তো আমরা করি না আমরা চারজনে একজনকে ধরিনি যাকে ধরলাম ধরলাম পুরোপুরি মানবো তাকে এটা তো একমাত্রের গুণ যে একজন রসুল ধরেছে রসুলের সব কথাই মানবো বোঝা গেছে আমা তা কোমর ফখুজু যা তোমাদেরকে রসুল সাল্লাহাম দিয়েছেন তা ফখুজু গ্রহণ করো কিন্তু কোথায় আছে কোরআন হাদিসে যে বোখারি বুখারী যা দিয়েছেন নাও ওমর যা দিয়েছেন নাও আর আবু হানিফা যা দিয়েছেন নাও কোথায় আছে তাহলে ইসলামকে ভুল বুঝেনি ইসলামকে ভুল বুঝে তার ভুল পথে পরিচালিত হয়েছে কোরআন সুন্নার দলিল যার কথার পেছনে রয়েছে সেটাকে কবুল করা যাবে অন্য কোটা কবুল করা যাবে না মিন গায়রে তাআসুবিন লিমাযহাবিন शेख সালেহ আল ফাউজান হাফেজাহুল্লাহ বলছেন কোন মাজহাবের আপনি পক্ষপাতিত্ব করবেন না কোন মজাবের ক্ষেত্রে মানার ক্ষেত্রে গোড়ামি করবেন না হক কথা বললেও মানবেন না আপনি না আপনাকে নিরপেক্ষ হইতে হবে মগজ থেকে ওই সব আগাছা বের করে দিতে হবে এটাই মানবো এই কথা বের করে দিতে হবে যেন আপনার মগজটা শূন্য আছে আর যদি শূন্য থাকে তো সব কথায় ঢোকানো যাবে আর আগে থেকে যদি ফুল থাকে তো কিছু ঢুকানো যাবে না তো যারা মজাহি গোড়ামি করে অন্ধভাবে কারো কথা অনুসরণ করে তাদের অবস্থা হচ্ছে আগে থেকে অলরেডি ময়লা আবর্জনা ভরা আছে মগজে ভাইরাস ভরা আছে সুতরাং কোরআন হাদিস কি করে ঢুকাবেন আপনি ওহি কি করে ঢুকাবেন আল্লাহ নাজির কিন্তু বিধান কি করে ঢুকাবেন আর ফরজ হচ্ছে না আমার মগজ শূন্য আছে খালি আছে আমাকে যা ভালো কথা দেবেন কবুল করবো আমি কোরআনও কবুল করবো রসুল হাদিস কবুল করবো আর আয়মাই ক্রামের কথা কবুল করব যেটা কোরআন এ হাদিসের অনুকূলে সেটা কবুল করব যেটা কোরআন হাদিসের উল্টো দিকে যাচ্ছে সেটা যে কারো কথা হোক না কারো কবুল করুক তাহলে আপনি হক পাবেন সত্যকে খুঁজে পাবেন ওয়ালা তাহাইয়োজেনলি এমাম না কোনো এমামের পক্ষ নিয়ে নেবেন আপনি গোড়ামিও করবেন না কোনো পক্ষ নিবে না অফিল মোরাফাতে অল কসুমাত হিসাইরিল হুকুক এইরকমই মানুষের প্রাপ্যের ক্ষেত্রে অধিকারের ক্ষেত্রে যে আদালতে কোঠে মোকদ্দমা হয় কেস হয়ে থাকে এই কেসগুলি অফিল মোরাফা তো খুসুমাত মোরাফা মানে হচ্ছে মিনতি করা বা উত্থাপন করা একটা কেস উত্থাপন করা একটা কেস আপনি আপনি দাবি করলেন যে এই জমিটা আমার আর একজন বলছে এটা আমার এই যে বিবাদমান দুই পক্ষ এটাকে খুসুমা হাসামা একশো মানে ঝগড়া করা বিবাদ করা ঝগড়া বিবাদের ক্ষেত্রে কেসের ক্ষেত্রে ওই ওই এসব ক্ষেত্রেও আল্লাহ নাজিরকে তো বিধান দিয়ে বিচার করতে হবে সেটা বিচার আদালতে গিয়ে হোক অথবা সামাজিক বিচার আমাদের দেশের সালিশ যেগুলিকে বলে না সালিশ সালিস মানে কি বুঝেন সালিসের সাব্বিক তর্জমাকে করতে পারবে আউয়াল সানি সালিস। তৃতীয় সালাসা থেকে ঠিক না আরবি শব্দ একবার পিওর আরবি শব্দ তো সালিস মানে দুই দল এই দুইজনা ঝগড়া করেছে ও আউয়াল সানি আর আমি হচ্ছে সালিস মাঝখানে বিচার করছি আমি তাই তৃতীয় পক্ষ আমি এদিকেও ঝুঁকবো না এদিকে ঝুঁকবো না এর হক একে দেবো না ওর হক একে দেবো না এই জন্য বিচারকে সালিস বলা হয় আমাদের দেশের ভাষায় আরবি শব্দ হ্যাঁ কারণ ইসলামিক আদালত ছিল মোগল আমলে তো আরবি ফার্সি বিচার বিভাগের ক্ষেত্রে ব্যবহার হয়েছে সে সামাজিক বিচার হোক আর রাষ্ট্রীয় বিচার সমস্ত সমস্যার ক্ষেত্রে বিচার নিতে হবে